২রা অক্টোবর ১৯৮৩ সাল থেকে ১২/৫/২০১১ তারিখ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স ১৯৮৩ এর ১৯ ধারা এবং ২০ ধারার ব্যত্যয় ঘটিয়ে বেআইনিভাবে বিভিন্ন প্রক্রিয়ায় গ্রামীণ ব্যাংকের তহবিল প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যবহার করে প্রায় ৫০-এর অধিক প্রতিষ্ঠান সৃষ্টি করেছে বলে জানা যায়। এর মধ্যে গ্রামীণ ব্যাংক সম্পর্কিত যে রিভিউ কমিটি করা হয়েছিল, সেই কমিটির প্রতিবেদন মতে ৪৮টি প্রতিষ্ঠান গঠনের তথ্য পাওয়া গেছে। আমি এক এক করে প্রতিষ্ঠানগুলির নাম বলে যাচ্ছি। ১. গ্রামীণ ফান্ড। ২. গ্রামীণ কল্যাণ। ৩. গ্রামীণ টেলিকম লিমিটেড। ৪. গ্রামীণ শিক্ষা। ৫. গ্রামীণ শক্তি। ৬. গ্রামীণ কৃষি ফাউন্ডেশন। ৭. গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন। ৮. গ্রামীণ ট্রাস্ট। ৯. গ্রামীণ উদ্যোগ। ১০. গ্রামীণ কমিউনিকেশন লিমিটেড। ১১. গ্রামীণ সামগ্রী পূর্বাঞ্চল। ১২. গ্রামীণ সাইবারনেট লিমিটেড। ১৩. গণস্বাস্থ্য গ্রামীণ টেক্সটাইল মিলস লিমিটেড। ১৪. গ্রামীণ নেটওয়ার্ক লিমিটেড। ১৫. গ্রামীণ ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড। ১৬. গ্রামীণ সলিউশন লিমিটেড। ১৭. গ্রামীণ IT park limited. ১৮. গ্রামীণ ব্যবসা বিকাশ। ১৯. গ্রামীণ ইনফরমেশন হাইওয়ে লিমিটেড। ২০. গ্রামীণ স্টার এডুকেশন লিমিটেড। ২১. গ্রামীণ ব্যবসা সেবা লিমিটেড। ২২. গ্রামীণ বাইটেক limited. ২৩. Tulip dairy and food products limited. ২৪. Globe kids digital limited. ২৫. Rafiq auto van manufacturing industry limited. ২৬. গ্রামীণ সামগ্রী। ২৭. গ্রামীণ ডানন ফুডস লিমিটেড। ২৮. গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস লিমিটেড। ২৯. গ্রামীণ ডিস্ট্রিবিউশন লিমিটেড। ৩০. গ্রামীণ ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনস। ৩১. গ্রামীণ ফোন। ৩২. গ্রামীণ সামগ্রী উত্তরাঞ্চল। ৩৩. গ্রামীণ হেলথ কেয়ার ট্রাস্ট। ৩৪. গ্রামীণ টেলিকম ট্রাস্ট। ৩৫. বিএএসএফ গ্রামীণ লিমিটেড। ৩৬. গ্রামীণ ভেউলিয়া ওয়াটার লিমিটেড। ৩৭. গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেড। ৩৮। ৩৯. নোবেল লরিয়েট ট্রাস্ট। ৪০. গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল। ৪১.
Grameen Intel Social Business Limited 42, Yunus Centre Trust 43, Grameen America Incorporated 44, Grameen Technology Lab GmbH 45, Grameen Technology Lab 46, Grameen Caledonian Nursing College 47, Grameen Shakti সামাজিক ব্যবসা limited 48, Grameen Foundation USA। Doctor Mohammad Yunus Grameen bank অধ্যাদেশের 19 ও 20 ধারা ব্যত্যয় ঘটিয়ে পরিচালনা পর্ষদের অনুমোদন ব্যতীত অধিকাংশ প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে নিজেকেই নিয়োগ প্রদান করেছেন। যদিও বেআইনিভাবে এবং নানা প্রতারণার আশ্রয় নিয়ে দীর্ঘদিন পর 30/9/2003 তারিখে অনুষ্ঠিত 66তম বোর্ড সভায় বৃষ্টি প্রতিষ্ঠানে নিজেকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্রে পরিচালনা পর্ষদে ভূতপেক্ষভাবে অনুমোদন করিয়ে নেন। তবে এই 20টি প্রতিষ্ঠান ছাড়া অন্যান্য যে প্রতিষ্ঠান, সেখানে চেয়ারম্যান বা পরিচালক পদে দায়িত্ব পালনের ব্যাপারে গ্রামীণ ব্যাংকের বোর্ড সভা থেকে কোনো অনুমোদন তিনি নেননি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে সার্বক্ষণিক পদে দায়িত্ব পালন করেন, কিন্তু গ্রামীণ ব্যাংকের স্বার্থ ক্ষুণ্ণ করে, গ্রামীণ ব্যাংকের সাথে বিশ্বাসভঙ্গ করে এই যে বিভিন্ন প্রতিষ্ঠান তিনি তৈরি করেন এবং অন্য কোনো পদে দায়িত্ব গ্রহণ করেন, এটা তো প্রকৃতপক্ষে আইন ও বিধির খেলাপ করা এবং এই আইন বিধি ব্যত্যয় ঘটিয়ে নিজ স্বার্থ চরিতার্থ করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের অর্থ সম্পদ বা তহবিল তছরূপ করার এক ধরনের প্রচেষ্টা বলেই সকলের কাছে মনে হচ্ছে। সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে গ্রামীণ ব্যাংক ভূমিহীন মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য সৃষ্টি করা হয়েছিল, আর সেই গ্রামীণ ব্যাংকের নাম ভাঙিয়ে তিনি নিজের ভাগ্য গড়ে তুলেছেন। এটার বিচারটা আমি দেশবাসী বা বিশ্ববাসী অথবা যাদের কাছে তিনি অর্থ এনেছেন সেই ট্যাক্স পেয়ার যারা, তাদের সবাইকে এ বিষয়টি দেখার জন্য যথাযথ ব্যবস্থা নেবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজ হোক কাল হোক আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করব ইনশাআল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন এটা আমি করবই। এই বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলো কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের 1 তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেটে টাকা দিয়েছি, সেখানে আরও অতিরিক্ত 700 কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়, কার পকেটে গেল? তার বিরুদ্ধে তো দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সে মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তার তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তাদের যে সমন্বয়ক কয়টা আছে, তারা কত টাকার মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে, তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বোধহয় এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাপটি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো, আজকে এদেরকে চিনে রাখো। কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন। গরিবরে খাবার দেবে না, মানুষকে ভাতে মারবে, কৃষককে মারবে, শ্রমিকরে কাজ কেড়ে নেবে, শ্রমিকরে মারবে, আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে। এক এক কেউ শত কোটি টাকা নিজে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রতিটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডায় হিসাব নেব, এবং সেদিন বেশি দূরে না, খুব কাছেই সেদিন। আর এমনি তো সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানে তো ধরা খাচ্ছে সকলের সাথে চিটিং করার জন্য। কাজে এখন তো ওইভাবেই তৈরি করতে হবে, তৈরি হতে হবে। যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা কেউ ছাড়বো না। আর মামলাটা কোনো সীমা পরিসীমা নাই। প্রথমে দিল খুনের মামলা, এখন হচ্ছে দুর্নীতির মামলা। ঠিক আছে, আগে দুর্নীতি প্রমাণ করুক এবং ওই টাকার হিসাব পাই পাই করে আমি নেব। কয়দিন আর ক্ষমতা থাকবে? আজকে এদের বিরুদ্ধে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এবং যারা এদের সাথে আছে এখনো, এবং যারা ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য পুড়িয়েছে, যারা মানুষকে হত্যা করেছে, আমার নেতাকর্মী হত্যা করেছে এবং কৃষকের শ্রমিকের ক্ষতি করেছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করেছে, এদের বিরুদ্ধে সবাই এখন থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখনই সময়, কোনো কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না। যে যেখানে আছে সে, যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না। যে যেখানে আছো সে সেখানেই নেতা। কাজে তার দায়িত্ব নিজে পালন করবে, মানুষকে, জনগণকে সাথে নিয়ে। আমাদের আর কেউ নাই, আমাদের আছে জনগণ। এই জনগণকে সাথে নিয়েই প্রতিটি জায়গায় ইচ্ছা মতো এদের শিক্ষা দিতে হবে।
কাজে এটাই আমার নির্দেশ। হ্যাঁ, এখন দল ভাঙা, এখন আবার দল ভাঙারও চেষ্টা করছে। বা আওয়ামী লীগ ওরকম ভাঙলে কিছু হয় না, আওয়ামী লীগ হচ্ছে হীরার টুকরা, যত কাটে তত জ্বলে। আমি তো ছোটোবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো, কি হলো। এমনকি প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানীও তো দল ভেঙে চলে গিয়েছিল, কিছু করতে পারেনি। আর এরপর তো দফায় দফায়, তো ওতে আমাদের কিছু আসে যাবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগই তার নীতি আদর্শ নিয়ে থাকবে এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করবে না। আওয়ামী লীগ ছাড়া মানুষের সাথে কেউ থাকে না, এটা হলো বাস্তবতা। আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, 14 দলের নেতাকর্মী যে যেখানে আছে সবাইকে নিয়ে এক হয়ে এখন থেকে জনমত সৃষ্টি করা, মানুষের পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া। ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। আর আমি আছি, আমি যেখানেই যাই আমার মনটা তো বাংলাদেশে পড়ে আছে। আর আমি বাংলাদেশের সব এলাকায় আমি সবার সাথে কথা বলি, কথা বলে যাচ্ছি। কাজেই বেঁচে আছি বলেই তো বলতে পারছি, মরে গেলে তো পারতাম না বলতে, আর জেলে গেলেও তো কথা বলা সম্ভব হতো না। জেল তো বহুবার গেলাম, ওতে কিছু আসা যায় না, কিন্তু আজকে কথা বলার যে সুযোগটা পাচ্ছি এটাই তো সবচেয়ে বড় কথা, যে আমি আমার নেতাদের গলা শুনতে পাচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি। জেলে যারা আছে আর যারা আপনজন, আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করব ইনশাল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন এটা আমি করবই। এই বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলো কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের 1 তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেটে টাকা দিয়েছি, সেখানে আরও অতিরিক্ত 700 কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়, কার পকেটে গেল? তার বিরুদ্ধে তো দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সে মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তার তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তাদের যে সমন্বয়ক কয়টা আছে, তারা কত টাকার মালিক?
এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে, তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বোধহয় এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাপটি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো, আজকে এদেরকে চিনে রাখো। কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন। গরিবরে খাবার দেবে না, মানুষকে ভাতে মারবে, কৃষককে মারবে, শ্রমিকরে কাজ কেড়ে নেবে, শ্রমিকরে মারবে, আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে। এক এক কেউ শত কোটি টাকা নিজে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রত্যেকটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডায় হিসাব নেব, এবং সেই দিন বেশি দূরে না, খুব কাছে।